আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হাজির হয়ে গেলাম তোমাদের অনেকেরই কমেন্টসের আরও একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে থাকছে লেটার। লেটারটি এখন আমি তোমাদেরকে খুবই সহজ, সুন্দর ও আনকমনভাবে লিখে দিব, যাতে তোমরা খুবই দ্রুত শিখতে পারো এবং ভালোভাবে বুঝতে পারো। আর লেটারটি আমি তোমাদের বাংলা অর্থ সহ খুবই সুন্দরভাবে বুঝিয়ে দিব, তোমরা ভিডিওটি দেখলেই বুঝতে পারবে। তো আশা করি ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেবে। আর কোনো ধরনের ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবে। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ। তাহলে চলো শুরু করা যাক। Write a letter to your friend about your day out, অর্থাৎ তোমার বন্ধুকে তোমার ঘুরতে যাওয়ার কথা বলে একটি চিঠি লেখো। তো চিঠিটি এখন আমরা শুরু করলাম। প্রথমে আমি এখানে ঠিকানা দিয়ে দিব, তোমরা যেখানে থাকো সে জায়গার নামটা দিয়ে দিবে। তারপর এখানে ডেটটা দিয়ে দিবে। আমি ডেটটা দিলাম না, তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী এখানে ডেটটা লাগিয়ে দিবে, ঠিক আছে? যেমন তোমরা যেদিন চিঠিটা লিখবে ওই দিনই ডেটটাই লাগিয়ে দিবে। তোমরা চাইলে এই ঠিকানা আর এই ডেটটা উপরে ডান পাশে কর্নারে দিতে পারো, কোনো সমস্যা নেই। তারপর হচ্ছে ডিয়ার তানিয়া, এখানে তোমাদের ফ্রেন্ডের নাম দিয়ে দিবে। আমি এমনিতেই একটা নাম দিলাম, জানি না কার নামের সাথে মিলে গেল, যাই হোক। তো at first take my love, প্রথমে আমার ভালোবাসা নিও। I hope you are well, আশা করি তুমি ভালো আছো। I am also well, আমিও ভালো আছি। Yesterday I had a wonderful day out with my family. গতকাল আমার পরিবারের সাথে একটা দারুণ দিন কাটছে। We went to National Zoo in Dhaka. আমরা ঢাকার জাতীয় চিড়িয়াখানায় গিয়েছিলাম।
The weather was nice and cool. আবহাওয়া সুন্দর এবং ঠান্ডা ছিল। We saw many animals and birds. আমরা অনেক পশু পাখি দেখেছি। I enjoyed the elephant ride and took many pictures. আমি হাতি ভ্রমণ উপভোগ করেছি এবং অনেক ছবি তুলেছি। We had lunch in the garden and returned home in the evening. We had lunch in the garden and returned home in the evening. আমরা বাগানে দুপুরের খাবার খেয়ে সন্ধ্যায় বাড়ি ফিরে এলাম। It was a very happy day for me. It was a very happy day for me. দিনটি আমার জন্য খুবই আনন্দের ছিল।
No more today, আজ আর নয়। Take care of your health, take care of your health, তোমার স্বাস্থ্যের যত্ন নিও। তারপর হচ্ছে your loving friend, your loving friend. তারপর এখানে সবাই সবার নিজের নামটা দিয়ে দিবে, ঠিক আছে? সবার নিজের নামটা এখানে দিয়ে দিবে। তা your loving friend, তোমার ভালোবাসা বন্ধু তাসলিমা। আমি এখানে এমনিতে জাস্ট একটি নাম দিয়ে দিলাম। তো বন্ধুরা, তোমরা জানো যে চিঠি লেখার পর খাম দিয়ে অবশ্যই খাম দিতে হয়, খাম না দিলে চিঠিতে ফুল মার্ক পাওয়া যায় না। তো খামটি তোমাদের অবশ্যই দিতে হবে। আমি এখানে খামটি এঁকে দেখাবো তোমাদের কিভাবে খামের নিয়মটা দেখিয়ে দিবে, কিভাবে খাম দিতে হয়। তো আমি ঠিকানাটা এখানে সংক্ষেপে দেখিয়ে দিব, তোমরা চাইলে পরীক্ষার সংক্ষেপে লিখতে পারো, বা যারা ডিটেলসে বড় করে লিখতে চাও তারা তাও লিখতে পারবে। আমি কিন্তু সংক্ষেপে দেখিয়ে দিব, ঠিক আছে? তো চিঠি দুটি অংশ, বাম পাশে ফ্রম লিখে নিজের নাম, তারপর নিজের ঠিকানাটা দিয়ে নেবে, ঠিক আছে? সবাই সবাই এখানে নিজের নাম আর নিজের ঠিকানা দেবেন। ফ্রম লিখে নিজের তাসলিমা আর ঠিকানা চাঁদপুর দিয়ে দিলাম। ডান পাশে উপরে কর্নারে স্ট্যাম্প লিখে তারপর টু দিয়ে এখানে ফ্রেন্ডের নাম দিবে। আমি ফ্রেন্ডের নাম দিলাম তানিয়া, তোমরা এখানে তানিয়া দিয়ে দিবে। আর ফ্রেন্ডের ঠিকানা আমি এখানে কুমিল্লা দিলাম, তোমরা যেখানে ঠিকানা সেখানে দিয়ে দিবে।
তো বন্ধুরা, আমার আজকে লেটারটি এখানেই লেখা শেষ। জানি না কেমন হয়েছে, যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ আশা করি সবাই ক্ষমা দৃষ্টি দেখবে। আজকের জন্য এখানেই সমাপ্তি।